নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন রান্নার ডালি সাজিয়ে। আজকে দেখাবো চিকেন পরোটা এবং তার সাথে চিলি চিকেন। তবে চিকেন পরোটা দিয়ে সাধারণত চিলি চিকেন বা অন্য কিছু রেসিপি খায় না, খায় শুধু একটু সস। আমি এখানে নিয়েছি কারণ বাড়ির লোকেরা পছন্দ করে বলে একটু চিলি চিকেন করেছি। যাই হোক, চিকেন পরোটা করার জন্যে সলিড পিসের কিছু মাংস নিয়ে নিয়েছি এবং তার সাথে নিয়েছি এক টুকরো আলু এবং সেটাকে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশারে সিদ্ধ করে নেবার পর সেটা চিকেনগুলোকে একটু হাতে করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং আলুটাকে মাখিয়ে নিয়েছি এবং সব দুটোকে ভালো করে মাখিয়ে নিয়ে তাতে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াতে ওটাকে ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে নিতে হবে এবং আলুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু বেশ মাখা মাখা শক্ত হয়। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা কিছুটা ময়দা নিয়ে সেটাকে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। ময়ান দিয়ে নিয়েছি বেশ ডালডা ঘি দিয়ে। আমি লুচি বা পরোটা করলে একটু ডালডা ঘি দিয়ে ময়ান দিলে বেশ একটু মুচমুচে হয়, তাই ওটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে তার ভেতরে পুর দিয়ে নিলাম ওই চিকেন আর আলু, মানে চিকেনটা একটু বেশি থাকবে, আলুটা কম, না হলে চিকেনের ভাবটা আসবে না, ঠিক আছে। এরপর সেটাকে পরোটার আকারে বেলে নিয়ে আর সেটা করে নিলাম, ভেজে নিলাম। এরপর আসি চিলি চিকেনে। চিলি চিকেন করতে আগে আমি ভিডিও দেখিয়েছি, তবুও একটু দেখাচ্ছি। চিকেনগুলোকে নিয়ে নিয়েছি, তাতে অ্যারারুট, ডিম, পেঁয়াজ, রসুন, আদা আর সব রকম একটু মশলা, একটু লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রকম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার ছোট ছোট করে সেটাকে ভেজে নিতে হবে। ভেজেও নেব। ভেজে নেবার পর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভালো করে কড়াতে নেড়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তারপর সোয়া সস, চিলি সস দিয়ে, টমেটো দিয়ে এবার ওটাকে কারি করে নিতে হবে। কারি করে নিয়ে এবার এটাকে সুন্দর খেতে লাগে। এই কারি করে নেবার পর এই চিকেনগুলো, ভাজা চিকেনগুলো তাতে দিয়ে দিতে হবে। সত্যি খুব সুন্দর খেতে লাগে এবং চিকেন পরোটাগুলো খুব সুন্দর হয়েছিল। তবে একটা কথা বলি, চিকেন পরোটা কিন্তু আমি শিখেছি আমার বোনের কাছে। বোন মনীষা বেশ ভালোই অনেক রান্না করতে পারে, আর ওর কাছ থেকে আমি টুকটুক করে বেশ রান্নাগুলো জেনে নিই, জেনে নিয়ে করি। তো চিকেন পরোটাটা বেশ ভালোই খেতে হয়েছিল।
আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। চিকেন পরোটা কীরকম হয় আপনারাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর সবার জন্যে আজকে শুভরাত্রি, সবাই ভালো থাকুন। আর দেখুন আমার জিনিসটা কেমন হয়েছে।